কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে বারবিশায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির। কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে শনিবার কুমারগ্রাম ব্লকের বারবিশায় রক্তদান শিবির করল তৃণমূল কংগ্রেস। barobisha বাজার সংলগ্ন একটি হলঘরে দলের ভলকা barobisha ১ নম্বর অঞ্চল কমিটির ব্যবস্থাপনায় শিবিরটি করা হয়। রক্তদান শিবিরে তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক তথা উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান Mridul goswami, দলের জেলা সভাপতি তথা রাজ্যসভার সাংসদ প্রকাশ চিকবরাইক প্রমুখ নেতৃত্ব উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করেন। আলিপুরদুয়ার জেলা হাসপাতাল blood ব্যাংকের কর্মীরা শিবিরের রক্ত সংগ্রহ করেন। তীব্র গরমকে উপেক্ষা করেই এদিন শিবিরে রক্তদান করেন সাধারণ মানুষ। তৃণমূল কংগ্রেসের ভলকা barobisha ১ নম্বর অঞ্চল সভাপতি জয়শঙ্কর দাস বলেন, তীব্র গরমের মধ্যেও মোট ৬৫ জন শিবিরে রক্তদান করেছেন। রক্তদাতাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
প্রথম কথা হলো, আমি ধন্যবাদ জানাই আমাদের ভলকা barobisha ১ নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ সকলকে, এখানকার প্রধান থেকে শুরু করে আমাদের জনপ্রতিনিধি সবাইকে। রাজনীতি মানুষের জন্য, রাজনীতি মানুষকে বাইরে থেকে নয়, আর রক্তদানটা মানুষকে বাঁচানোর একটা প্রয়াস নয়। সারা পৃথিবীতে রক্তের কোনো বিকল্প এখনও তৈরি হয়নি, কোনো বিজ্ঞানী তৈরি করতে পারেনি। তাই মানুষের প্রয়োজনে মানুষকে এগিয়ে আসতে হয়। এই সময়টা রক্তের ভীষণ অভাব। আলিপুরদুয়ার blood ব্যাংকের অবস্থা তথৈবচ। আমরা যে পরিসংখ্যান যদি নেওয়া যায়, আমি আলিপুরদুয়ার জেলার ক্ষেত্রে বলতে পারি যে রক্তদানের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। আমাদের অঞ্চল, বুথ, ব্লক লেভেল, জেলা লেভেল, আমরা তো জেলা লেভেলে অনেক ক্যাম্প করি। এই তো আগস্ট মাসে আমাদের ৪ তারিখে মেগা blood donation শিবির হয় প্রতি বছর। আমরা আমাদের ছাত্রনেতা, প্রয়াত ছাত্রনেতা পিন্টুর স্মরণে সেটা করে থাকি। আমি জয়কে ধন্যবাদ জানাবো, এই এলাকার সমস্ত নেতৃত্বকে ধন্যবাদ জানাবো, কুর্নিশ জানাবো তাদের যারা এখানে এসে এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও স্বেচ্ছায় রক্তদান করছে। রক্তদান আর রাজনীতির সাথে যে একটা মেলবন্ধন আছে, রাজনীতি যেহেতু মানুষের কাজ, আমরা যারা মানুষের কাজ করি এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সাথে মানুষের পাশে থাকার কথা বলেছে, এই মুহূর্তে রক্তদানের মাধ্যমে, এই শিবির করার মাধ্যমে মানুষের পাশে থাকার একটা বার্তাই আমরা মানুষকে দিচ্ছি। এই রক্ত দিয়ে বহু মুমূর্ষু মানুষের চিকিৎসা হবে এবং তাদের এই চিকিৎসা, এই রক্ত কাজে লাগবে। আমি আবারও কুর্নিশ জানাই যারা আজকের এই প্রচণ্ড দাবদাহে এসে এখানে রক্তদানে অংশগ্রহণ করছেন, এবং ধন্যবাদ জানাই আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসকে যারা এখানে এই উদ্যোগ আজকে নিয়েছে।
আলিপুরদুয়ার হাসপাতালে রক্তের একটা প্রচণ্ড সংকট চলছে, সেই জন্য আজকে আমরা আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার জন্মজয়ন্তী, সেই পবিত্র দিনে আজকে আমরা স্থির করেছিলাম যে আমরা কিছু রক্তদাতা তারা রক্তদান করবেন, অন্তত 100 জন শতাধিক লোক যেন রক্তদান করে blood ব্যাংকের ঘাটতি কিছুটা হলেও মিটবে। সেজন্য আমরা ভলগা barobisha ১ নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের দিনটিকে ধার্য করেছি। এখনও পর্যন্ত প্রায় 20-25 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন এবং আমরা আশাবাদী এই রোদকে উপেক্ষা করে আরও যেটা আমাদের টার্গেট, সেই টার্গেট আমরা ফিল আপ করতে পারবো, যে রক্তদান করে সাধারণ মানুষের কাজে যেন সেই blood ব্যাংকের রক্ত যেন সাধারণ মানুষের কাজে লাগে, সেজন্যই কিন্তু আজকে আমরা এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ উপেক্ষা করে আজকে আমরা রক্তদান শিবিরটা করছি।
যে কোভিডের সময়ও কিন্তু তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা জায়গায় নেমে blood donation করেছিল। যেভাবে টেম্পারেচার বেড়েছে এবং সব জায়গায় টেম্পারেচার বেড়েছে এবং blood ব্যাংকে blood নেই, এটা দেখেই কিন্তু প্রত্যেকটা অঞ্চলেও যারা অঞ্চল সভাপতি আছে, নেতৃত্ব আছে, এই কর্মসূচি নিয়েছে কি blood donation করতে লাগবে। এবং আজকে ভলকা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সহ অঞ্চলের আমাদের প্রধান সহ পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত প্রধানরা আছেন এবং যত আমাদের লিডাররা আছেন যারা এই কর্মসূচি নিয়েছেন, আমি ধন্যবাদ জ্ঞাপন করব। কেন মানুষের অসুবিধার সময় কিন্তু তৃণমূল কংগ্রেস থাকে এবং পাশে থাকে। যে কাজ আমাদের দল এবং নেতৃত্ব করেছে তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করব। আমাকেও এখানে নিমন্ত্রণ করেছে। আমি এই ব্লকেরই ছেলে, কুমারগ্রাম ব্লকেরই ছেলে, বাড়িতে আমিও ছিলাম, তার জন্য আমি এখানে পার্টিসিপেট করার জন্য এসেছি।